যুদ্ধকালীন মহড়ার পর অবশেষে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। দেশটি এ অভিযানের নাম দিয়েছে অপারেশন সিঁদুর। মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তানের কোটলি, পাঞ্জাবের শিয়ালকোট, ভাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজাফফরবাদে এই হামলা চালায় ভারত। হামলার পেছনে সরাসরি প্রেক্ষাপট ছিল প্রায় ২ সপ্তাহ আগে কাশ্মীরের পেহেলগামে সংঘটিত একটি সন্ত্রাসী হামলা, যেখানে প্রাণ হারিয়েছিলেন ২৬ জন মানুষ। ওই হামলার জন্য ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ সেটি প্রত্যাখ্যান করেছে। নয়াদিল্লি জানিয়েছে, অপারেশন সিঁদুর ছিল সম্পূর্ণভাবে সুনির্দিষ্ট, পরিমিত এবং উত্তেজনা না বাড়িয়ে সন্ত্রাসের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেয়ার প্রচেষ্টা। তবে ভারতের এই হামলাকে নগ্ন আগ্রাসন বলে উল্লেখ করেছে পাকিস্তান। এদিকে ভারতের এই আগ্রাসনের জবাব দিতে সেনাবাহিনীকে পূর্ণ ক্ষমতা দিয়েছে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি। বুধবার দুপুরে ইসলামাবাদে প্রধানমন্ত্রী মোহাম্মদ শাহবাজ শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে এক বিবৃতিতে জানানো হয়, পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য অনুমতি দেওয়া হয়েছে। জাতিসংঘ সনদের ৫১ অনুচ্ছেদের বরাত দিয়ে এনএসসি বলেছে, নিরীহ পাকিস্তানিদের প্রাণহানি ও পাকিস্তানের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘনের প্রতিশোধ নেয়ার অধিকার পাকিস্তানের রয়েছে। অন্যদিকে ভারতের হামলায় পাকিস্তানে অন্তত ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৪৬ জন। বিপরীতে পাকিস্তানের পাল্টা হামলায় ভারতে কমপক্ষে ১০ জন নিহত এবং বহু হতাহতের ঘটনা ঘটেছে। এই পরিস্থিতিতে অঞ্চলটিতে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা করছেন বিশ্লেষকরা। Sanjida Aziz, BIJOY TV, news desk.